সবাইকে স্বাগত জানাই। ব্লাড গ্লুকোজ পরীক্ষার জন্যে on call plus Meter বেছে নিয়েছেন। On call plus Meter সম্পর্কে ভিন্ন কিছু পরামর্শ পাবেন এই ভিডিওতে। এই হচ্ছে on call plus মিটারের বডি। এই মিটার চালু করার জন্যে টেস্ট স্ট্রিপের সাদা প্রান্তটি মিটারের স্ট্রিপ পোর্ট ওই অংশে সম্পূর্ণ ঢোকান। টেস্ট স্ট্রিপ দেওয়ার সঙ্গে সঙ্গেই মিটারটি স্বয়ংক্রিয়ভাবে পরীক্ষা মোডে প্রবেশ করবে। মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত হচ্ছে zero zero seven code number. Zero zero seven এই ধরনের কোড নম্বর মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত না হলে কখনোই ওই মিটারের ব্লাড গ্লুকোজ পরীক্ষা করতে পারবেন না। জিরো জিরো সেভেন এই কোড নম্বরটি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। পরবর্তীতে যখন টেস্ট স্ট্রিপ ক্রয় করবেন, স্ট্রিপের সঙ্গে অবশ্যই একটি কোড গ্রহণ করবেন। ওই কোড নম্বর অবশ্যই আপনার মিটারে সেট করে নেবেন। স্ট্রিপের ডগায় আঙুলের রক্তের ফোঁটা সোজাভাবে স্পর্শ করুন। সামান্য পরিমাণ রক্তের ফোঁটা প্রয়োজন হবে। এক থেকে দশ সেকেন্ড পর্যন্ত কাউন্ট করে তারপর ফলাফলটি প্রকাশ করবে। মিটারে ব্লাড সুগার পরীক্ষার ফলাফল দেখা যাচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন মিলিমোল। এই ধরনের ব্লাড গ্লুকোজ পরীক্ষার ক্ষেত্রে আঙুলে সূচ ফুটিয়ে রক্ত পরীক্ষা করা হয়। এইভাবে যতবার ব্লাড গ্লুকোজ পরীক্ষা করবেন, তিনশো ফলাফল এই মিটারে জমা হয়ে থাকবে। পরবর্তীতে এম বাটন প্রেস করে আপনি সকল ফলাফল দেখতে পারবেন। কোনো তথ্য বোঝানোর ক্ষেত্রে শব্দের উচ্চারণে যদি কোনো ধরনের ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।